বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমাদের Akl মাদারবোর্ডের কন্ট্রোলের নিয়ে। Akl কন্ট্রোলের Run কন্ডাক্টর এবং Break কন্ডাক্টর কিভাবে অ্যাক্টিভ হয় বা ইনভার্টারের কোথায় থেকে Run কন্ডাক্টর এবং Break কন্ডাক্টরের সিগন্যাল যায়, এই দুইটা বিষয় নিয়ে আমরা সরাসরি ওয়ারিং চেক করে কথা বলবো। তো এখানে আমাদের প্রথমত হচ্ছে আমরা দেখি যে Run কন্ডাক্টর এবং Break কন্ডাক্টরের জন্য ইনভার্টারের কানেকশনগুলো কোথায় দেওয়া। ইনভার্টারের কানেকশনগুলো এখানে দেওয়া, এই যে এখানে দেওয়া আছে M3, M4, M6, আবার নিচে দেওয়া আছে M1, M2, M5, এরপর দেওয়া আছে MA, MB, MC। এই যে দেখেন এ কানেক্টর, এগুলা আবার উপরে তিনটা রিলে আছে, এই তিনটা কানেক্টরের জন্য তিনটা রিলে ব্যবহার হচ্ছে, তিনটা কানেক্টরের জন্য তিনটা রিলে ব্যবহার হচ্ছে। তো আমরা উপরের যে কানেক্টরটা আছে এটা ইউজ করছি Run কন্ডাক্টরের জন্য, সেকেন্ডটা ইউজ করছি Break কন্ডাক্টরের জন্য। তো প্রথমে আমরা Run কন্ডাক্টরের কথা বলবো। আমাদের এখানে Run কন্ডাক্টর এবং Break কন্ডাক্টর দুইটাই, এটা হচ্ছে আমাদের Run কন্ডাক্টর। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা এসি 220 ভোল্টেজের একটা ম্যাগনেটিক কন্ডাক্টর, আর এটা হচ্ছে আমাদের Break কন্ডাক্টর। Break কন্ডাক্টরও আমাদের 220 ভোল্টেজের। তা যেহেতু আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটা 220 ভোল্টেজের, সেই ক্ষেত্রে আমাদের এখানে আমরা এই যেহেতু আমরা এই কানেক্টরটা Run কন্ডাক্টরের জন্য ব্যবহার করছি, এটা হচ্ছে M3, M4, M6। আমরা এখানে যখন কানেকশনটা করব এখান থেকে একটা রিলে ব্যবহার হবে, এখানে যখন কানেকশন করব এখান থেকে আরেকটা রিলে ব্যবহার হবে, এইভাবে কাজটা হচ্ছে। তো আমাদের যখন মাদারবোর্ড ইনভার্টারকে সিগন্যাল দিবে যে এই মুহূর্তে লিফট চলা প্রয়োজন, তখন ইনভার্টার কি করবে, এখান থেকে এখানে একটা ভোল্টেজ আসতেছে, এই ভোল্টেজটা আমরা 220 ভোল্টেজ এখান এই তার দিয়ে নিয়ে আসতেছি, এই তার দিয়ে একটা ভোল্টেজ আসতেছে। তো ভোল্টেজটা আমরা কোথা থেকে নিলাম, আমরা কি করলাম, এখানে যেহেতু Run কন্ডাক্টর বিষয়, এখানে আমরা একটা সেফটি ইউজ করছি, ওটা হচ্ছে আমরা এই 220, আমরা জানি Akl মাদারবোর্ডে আপনার সেফটিগুলো এবং ডোরগুলো 220 ভোল্টেজে কাজ করানো হয়, সেফটি 220 ভোল্ট। তো আমরা কি করলাম, এখানে 140 থেকে ভোল্টেজটা নিলাম, মানে যখনই আমাদের ডোর ক্লোজ থাকবে তখনই আমাদের এই Run কন্ডাক্টরের জন্য ভোল্টেজ রেডি হবে। তো এটা আমরা এখানে, এটা হচ্ছে আমাদের ডোরের হল ডোরের, তো আমরা এখান থেকে Run কন্ডাক্টরের জন্য ভোল্টেজটা নিলাম, যে এই তারের মাধ্যমে, এই তারের মাধ্যমে আমরা কি করলাম, ভোল্টেজটা নিয়ে এসে এই যে এই তারের মাধ্যমে ভোল্টেজটা নিয়ে এসে আমরা এখানে দিয়ে রাখলাম। যখনই মাদারবোর্ড থেকে run conductor signal, inverter signal পাবে Run কন্ডাক্টরকে অ্যাক্টিভ করার জন্য, তখন রিলের মাধ্যমে এখান দিয়ে পাস হয়ে ভোল্টেজটা Run কন্ডাক্টর কয়েল ভোল্টেজে গেছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কয়েল ভোল্টেজে চলে গেছে A1-এ।
এইভাবে আমাদের, আর এটা তো হচ্ছে Run কন্ডাক্টর নিউট্রাল, সরাসরি আমরা সিরিজ করে করে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের Run কন্ডাক্টর অ্যাক্টিভ। তাহলে আমরা কি করবো, এখান থেকে Run কন্ডাক্টর আমরা M3, M4, M5 দিয়ে আমরা Run কন্ডাক্টর কাজ করাইছি। M4 দিয়ে ভোল্টেজ ইন হয়েছে ইনভার্টারে, আর রিলে হইয়া যখন ইনভার্টার সাপ্লাই দিবে রিলের মাধ্যমে, তো রিলে হইয়া ভোল্টেজটা M3 হয়ে ম্যাগনেটিক কন্ডাক্টর যাবে। এভাবে আমাদের Akl মাদারবোর্ডের Run কন্ডাক্টর কাজ করে। আর আরেকটা বিষয় হচ্ছে Break কন্ডাক্টর। এখন আসেন আমরা দ্বিতীয়টা ইউজ করছি Break কন্ডাক্টর। তো Break কন্ডাক্টরও কিন্তু আমাদের হচ্ছে 220 ভোল্টেজ। তা আমরা কি করলাম, যে ভোল্টেজটা আমাদের ডোর হয়ে আইসা Run কন্ডাক্টরের M4 এ আসছে, ওইখান থেকে নিয়ে আমরা Break কন্ডাক্টরের M2 তে দিয়ে দিলাম। আর M2 তে দিয়ে দেওয়ার পর যখন Break কন্ডাক্টর রিলিজ হওয়া দরকার হবে, অ্যাক্টিভ হওয়া দরকার হবে, তখন রিলে হয়ে এই ভোল্টেজটা আমাদের Break কন্ডাক্টরে চলে যাবে। এই যে M1 হয়ে M1 থেকে ভোল্টেজ আইসা Break কন্ডাক্টর যাবে। এটা হচ্ছে আমাদের Break কন্ডাক্টরের কয়েল ভোল্টেজ। আর নিউট্রাল তো আমরা এখান থেকে কানেকশন নিয়েছি, নিউট্রাল আমরা এই তার দিয়ে সরাসরি এই যে দেখেন টেনে হচ্ছে আমাদের -220 ভোল্টেজ, আমরা এখান থেকে নিউট্রাল নিয়ে গেছি। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আমাদের লিফট এবং এসকেলেটর সম্পর্কে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং পেজকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।